তো দেখো এখানে আমরা আলোচনা করছি question number two, exercise number six point two. তো কি বলেছে দেখো, যদি এ বি সমান্তরাল সিডি হয়, এ বি রেখার সাথে সিডি রেখা সমান্তরাল আর সিডি রেখার সাথে আবার ইএফ রেখা সমান্তরাল, তাহলে আমরা বলতে পারি এই তিনোটা রেখাই পরস্পর সমান্তরাল, এ বি সমান্তরাল সিডি সমান্তরাল ইএফ। ওকে, আচ্ছা আর কি দিয়েছে দেখো, আমাদের দিয়ে দিয়েছে এখানে এই X sorry Y is to Z equal to three is to seven. তবে আমাদের বের করতে হবে এক্স এর মানটা, ঠিক আছে। তো ফার্স্টে আমরা কি করব, লেট করে নেই। কি লেট করছি, ওয়াই ইকুয়াল টু আমরা লেট করছি থ্রি পি এবং জেড ইকুয়াল টু লেট করছি আমরা সেভেন পি। ওকে, তারপর দেখো এখন আমরা লক্ষ্য করলে বুঝতে পারবো যে এই কোণটা হুম এই জেড আর এখানেও আমরা কি করতে পারি, ওয়াই আঁকতে পারি, ঠিক আছে, কারণ এটা আর এটা কি হয়ে যাবে, বিপ্রতীপ কোণ, ঠিক আছে। এখন একটা রিলেশন পেয়েছি আমরা এক্স সরি ওয়াই এবং জেড এর মধ্যে, সেটা হলো এরা ভেদকের একই পার্শ্বস্থ কোণ, ঠিক আছে। একই পার্শ্বস্থ কোণ যদি হয় তাহলে এখানে আমরা এই দুইটা কোণের যোগফল কি লিখতে পারবো, একশো আশি ডিগ্রি লিখতে পারবো। তাহলে লিখতে পারবো angle Y plus angle Z equal to one eighty degree, ঠিক আছে। তারপর অ্যাঙ্গেল ওয়াই, অ্যাঙ্গেল ওয়াই কে আমরা কি লিখতে পারবো থ্রি পি, আর অ্যাঙ্গেল জেড কে আমরা লিখতে পারবো সেভেন হ্যাঁ P equal to one eighty degree. তারপর এটা এটা প্লাস করলে ten P equal to one eighty degree and P equal to one eighty degree by ten, R zero zero cancel করলে কি পাবো দেখো আমরা P equal to eighteen degree, ঠিক আছে। তো পি ইকুয়াল টু এইটিন পেয়েছি। এখন আমরা যদি এখানে Y equal to three into P এর জায়গায় এইটিন বসাই তাহলে অরিজিনালি ওয়াই এর ভ্যালুটা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে কত হয়ে যাবে, তিন ছয় আঠারো, হাতে রয়েছে এক, তিনে কি তিন আর একে চার, হ্যাঁ, আর জেড ইকুয়াল টু হয়ে যাবে সেভেন ইন্টু আঠারো, অর্থাৎ সাত আঠা কত ছাপ্পান্নর ছয়, হাতে রয়েছে পাঁচ, হুম সাত একে সাত পাঁচ বারো, একশো ছাব্বিশ ডিগ্রি, ঠিক আছে। তো এখন দেখো আমাদের বের করতে বলেছিল কি এক্স এর মানটা, তো এক্স কার সঙ্গে একটা সম্পর্ক রয়েছে, এক্স আর জেড পরস্পর কি অন্ত একান্তর কোণ, যেহেতু এই রেখাটা আর এই রেখাটা পরস্পর কি সমান্তরাল, তাহলে এটা ভেদকের এক পাশে রয়েছে, এটা আরেক পাশে রয়েছে। তো আমরা লিখতে পারবো যে angle hmm X equal to angle Z, রিজনটা হয়ে যাবে এরা কি হয়ে যাবে অন্ত একান্তর কোণ সমূহ, ঠিক আছে? তো জেড এর ভ্যালুটা যত হবে এক্স এর ভ্যালুটা তাই হবে। জেড এর ভ্যালু কত পেয়েছি? ওয়ান টোয়েন্টি সিক্স পেয়েছি, তো এটার কত হয়ে যাবে? One twenty six. তারপর দেখব কোয়েশ্চেন নাম্বার থ্রি।